সাম্প্রতিক কিছুদিনের মধ্যে দেশের কিছু কিছু রাজ্যের রাজনীতি একেবারে উত্তাল স্যারকে নিয়ে। স্যার আমরা ছোট থেকে স্কুল কলেজের মাস্টারমশাইদের বলে এসেছি, অফিসের বসদের বলে এসেছি। হ্যাঁ, ভয় তো একটু থাকেই স্যার শব্দটার সঙ্গে জড়িত হয়ে, কিন্তু এই স্যার এস I R এর যে কী মানে সে কথা আমরা কজনই বা জানি, কজনই বা বুঝতে পারি। কিন্তু সংবাদ মাধ্যম ইত্যাদির কারণে শব্দটা আজ আমাদের কাছে খুবই চেনা। এস I R sir ইংলিশে হলো special intensive revision. Special intensive revision তার বাংলা হচ্ছে বিশেষ নিবিড় পুনর্বিবেচনা। তার মানে বিশেষভাবে আবার বিবেচনা করা হচ্ছে কি না ভোটার তালিকা, যেমন মৃত্যু ইত্যাদির কারণে কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে তা পুনর্বিবেচনা করার পদ্ধতি।